অধিক পরিমাণ মূল্যায়ন করে উপস্থাপন করার জন্য। শামসুল হক সম্পর্কে আমরা এখানে যারা আছি তারা কম বেশি সবাই জানে। আজকে সভাপতি বলেন, এখানে যারা বসা আছি আমরা, আপনারা যারা আছেন, প্রতি বছরই আপনারা আমাদের শামসুল হকের জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকীতে উপস্থিত হন, আমরা আলোচনা করে থাকি। আমরা এটা জানি যে রাজনীতিটা ছিল একটা সময় রাজার নীতি, রাজার নীতি ছিল রাজনীতি। আপনারা জানেন যে লক্ষণ সেনের আমলে আজ থেকে আটশো বছর আগে হিন্দুদের কিন্তু পূজা করার অধিকার ছিল না, হিন্দুরা পূজা করতে পারতো না নিম্ন বর্ণে, শুধুমাত্র ব্রাহ্মণরা পূজা করতেন। সেইটা কিন্তু যখন লক্ষণ সেনের পরে বখতিয়ার খলজি রাজ্য দখল করেন এবং যখন তিনি বলেন যে মুসলমানরা ধনী গরিব রাজা বাদশাহ কর্মচারী এক কাতারে নামাজ পড়ার অধিকার থাকে, এই বাণী দেখে অনেক নিম্নবর্ণের হিন্দুরা কিন্তু মুসলমান হয়েছে। তেমনি ভাবে আজ থেকে একশো বছর দেড়শো বছর আগে যখন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, তখন সে কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল ইংরেজদের ইচ্ছা মাফিক। কংগ্রেস ছিল একটা ক্লাব, কংগ্রেস রাজনৈতিক দল ছিল না, অথচ ছিল একটি ক্লাব। সে ক্লাব তৈরি করেছিল ইংরেজরা। পরবর্তীকালে মুসলমানদের একটি সংগঠন থাকা প্রয়োজন উপলব্ধি করলো ইংরেজরা, সেজন্য ইংরেজদের প্রয়োজনের তাগিদে উনিশশো ছয় সনে, আপনারা জানেন যে কংগ্রেস আঠারোশো পঁচাশি সনে প্রতিষ্ঠিত হয়েছিল আর উনিশশো ছয় সনে মুসলিম লীগ হয়েছিল জমিদারদেরকে নিয়ে একটি সংগঠন করার জন্য। অর্থাৎ ইংরেজরা বার্গেনিং করবে, বার্গেনিং করে জনগণকে বোঝাবে। তখন তো রাজনৈতিক দল ছিল না, জাতীয়তাবাদী চেতনাও ছিল না, জাতীয়তাবাদও ছিল না। সেজন্য মানুষকে বোঝানোর জন্য যে দেখো আমরা তোমাদের সাথে কথা বলে সিদ্ধান্ত নেই, এইটা করার জন্যই, মানুষকে বোঝানোর জন্যই ইংরেজদের প্রয়োজনে মুসলিম লীগ হয়েছিল। শামসুল হকই প্রথম উনপঞ্চাশ সনে সাধারণ মানুষের রাজনীতি করার জন্য দুয়ার খুলে দেয় এই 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 প্রতিষ্ঠান করে। অর্থাৎ আওয়ামী শব্দের অর্থ হচ্ছে জনতা, লীগ দল, জনতার দল। অর্থাৎ মুসলিম লীগ জমিদারদের দল, কংগ্রেস হিন্দুদের মধ্যে যারা উচ্চ বর্ণের তাদের দল কংগ্রেস, আওয়ামী মুসলিম লীগ হচ্ছে জনতার দল। এবং সেই দলটি কিন্তু ওই সময় প্রতিষ্ঠা হয়েছিল তোপের মুখে। মুসলিম লীগদের সেই আমলের যে দাপট, বিগত আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে দাপট আমরা দেখেছি, মুসলিম লীগের ঠিক তেমনি দাপট ছিল। সেই দাপটের সময়ে তাদের বিরুদ্ধে একটা দল গঠন করা খুবই কঠিন ছিল। সেই কঠিন কাজটি তিনি করেছিলেন। সেদিন ভাসানী ছাড়া অনেকেই সভাপতি হইতে রাজি হন নাই। সেই দলের সম্পাদক তিনি তার নিজের দলেই মূল্যায়িত হন নাই, সভাপতি ভাসানী তিনিও তার নিজ দলে মূল্যায়িত হন নাই। তো যে কারণে আজকে শামসুল হকের নামটা একেবারেই মুছে দেওয়ার উপক্রম হয়েছিল। বিগত বিশ বছর যাবৎ শামসুল হক ফাউন্ডেশনের ঐকান্তিক প্রচেষ্টায় মানুষ একটু একটু করে শামসুল হককে আবার চেনা শুরু করেছে। এখন শামসুল হকের ছবি বিভিন্ন জেলায় বিভিন্ন দলের অফিসে শোভা পায়, শামসুল হকের নামটি উচ্চারিত হয়, বিভিন্ন বই পুস্তকে আলোচনা হয়। এইটুকু ছিল না একটা সময়। শামসুল হক তরুণের এটা কোন শামসুল হক সেটা এম এ পাশ করা মানুষ জানতো না, এখন অনেকে জানতে পেরেছে। আমরা মনে করি শামসুল হক ফাউন্ডেশনের এই প্রচেষ্টা অনেকটাই কাজে লেগেছে এবং আমাদের যে উদ্দেশ্য ছিল শামসুল হককে নতুন করে তুলে ধরা এবং শামসুল হককে বিশ্লেষণ করা, শামসুল হককে মূল্যায়ন করা। কোনো একদিন হয়তো বা শামসুল হকের নামে কোনো বড় ধরনের প্রতিষ্ঠান এই দেশে হবে বলে আমরা মনে করি। সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।